আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, একটা শিপমেন্ট আসছে, তবে মাল খুবই সীমিত আর কি। তো যার কারণে আমি review দিতে চাচ্ছিলাম না, তারপরেও দিয়ে দেই, কারণ অনেকেই যোগাযোগ করছিলেন যে রিলগুলোর জন্য। তো দুই একটা করে আছে, তো আমি সবার নাম হয়তো মনে নেই, নাম্বারও মনে রাখি নাই, যার কারণে তাদেরকে পাচ্ছি না, যার কারণে ভিডিওটি দেয়া। তো এই ভিডিওতে আমি প্রাইসটা বলে দেব আর কোনটা কয়টা আছে, দ্রুত যোগাযোগ করবেন। তো যাই হোক, প্রথমে আমি দাইয়া আর এক্স, এটা একটা কম প্রাইসের মধ্যে ভালো একটা রিল। এটার সব যে আপডেটগুলো করা হয়েছে সব আপডেটগুলো এর মধ্যে বিদ্যমান। তার মধ্যে যে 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 কনফিগারেশনটা আপনারা পাবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন, R X L T five thousand C A T D এবং লং কাস্ট এবিএস সিস্টেম, আর যার gear ratio five point two is to one, R body weight হচ্ছে তিনশো পনেরো গ্রাম, বারো কেজি ড্র্যাগ পাওয়ার। আর এটা লাইন কাস্ট হবে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বা সাড়ে চৌত্রিশ ইঞ্চিস, দুইটা বল বেয়ারিং আছে, দুইটা বেয়ারিং সহ। আর লাইন ক্যাপাসিটি কিন্তু খুব ভালো, কারণ দাইয়র স্পুলগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। তো সেখানে আমরা যে লাইনটা উঠাতে পারবো সেটা হচ্ছে মনোফিলামেন্ট বিশ এলবি আর সাঁইত্রিশ এমএম। বিশ এলবি আটবে একশো পঞ্চাশ মিটার, আর সাঁইত্রিশ এমএম যেটা একশো ষাট ইয়ার্ডস, অর্থাৎ দেড়শো মিটার আটবে আপনার সাঁইত্রিশ এমএম লাইনটা। আর তিরিশ এমএম যে লাইন সেটা দুইশো তিরিশ মিটার বা দুইশো পঞ্চাশ ইয়ার্ডস। তো যাই হোক, এখানে অনেক লাইন আটবে। তো যাদের অল্প বাজেটের মধ্যে রিল দরকার, তাই এই রিলটাকে আমি আপনাদের সাজেস্ট করতে পারি, কারণ এটা অনেক ভালো মানের একটা রিল, অনেক স্মুথ, আপনারা ঘুরাইলে হয়তো বুঝতে পারবেন। আর এই যে স্পুলটা হচ্ছে লং কাস্ট এবিএস সিস্টেম, এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন long cast A B S system spool. আর বিনুনি খপ্পর তো অবশ্যই পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে দাইয়। তো এইবার আমরা কথা বলবো হচ্ছে নেক্সাফ। নেক্সাফ আসলে কালেকশনে কম, আর দুই দুই পিস আছে। দুই পিসের মধ্যে এক পিসের জন্য অলরেডি যে নেবে উনি অলরেডি চলে আসছে, হয়তো কালকে উনি আমার সাথে দেখা করবে। উনি আসছে একটু দূরে থেকে, পটুয়াখালী থেকে নারায়ণগঞ্জ চলে আসছে। তো যার কারণে আর দেয়া যাচ্ছে না, একটা দেয়া যাবে। আর জি ফ্রি বডি সিস্টেম, এটা কিন্তু আপনারা জানেন, এটার আমার review দেওয়া আছে, এটা নিয়ে বাড়তি কিছু বলার প্রয়োজন নাই। যাই হোক, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা শিমানো নেক্সাপ পাঁচ হাজার সিরিজ। এটা এই এই প্যাকেট বাদে, এইরকম কালার বাদে যে অন্য কালারের যে প্যাকেটটা পাবেন ওটাই মনে করবেন যে হয়তো একটু ঝামেলা আছে, কারণ এটার সাথে এত স্মুথ আপনারা পাবেন না, কারণ সবার বিল্ড কোয়ালিটি এক হয় না। তো যাই হোক, এই হচ্ছে দাইও আর এক্স এবং নেক্সাপ। এইবার পপুলার একটা রিল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে শিমানো শিয়েনা। এটা চার হাজার সিরিজ, চার হাজার সিরিজ চার হাজার টাকা। এটার আমার review দেওয়া আছে, যারা হয়তো এই রিল সম্বন্ধে ডিটেলস জানেন না আপনারা আমার review দেখে আসতে পারেন। আর এটা অনেক সুন্দর একটা রিল, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এটার স্মুথ নিয়ে আমার আসলে কিছু বলার নেই। আর বেল্ট সিস্টেম খুব দ্রুত কিপ করে লাইন। তো যাই হোক, আর বডিতে গ্লসি ফিনিশ, একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন হাতে নিলে। তো এটা আছে মাত্র চারটা, চার হাজার সিরিজ, চার হাজার টাকা করে। দ্রুত যোগাযোগ করবেন, কারণ পরবর্তী শিপমেন্ট আসতে অনেক লেট হবে। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেকে আমাকে ফোন করেন কিন্তু আমি আসলে ই করতে পারি না, এখন গেস করতে পারতেছি না যে আসলে কে কে ফোন করছিলেন। তার মধ্যে যারা যারা আমার পরিচিত ছিলেন তাদেরকে আমি জানিয়ে দিছি, আর যারা আমার আসলে পরিচিত ছিলেন না আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতেছি আর কি। এটা হচ্ছে শিয়ানা চার হাজার সিরিজ, ড্র্যাগ পাওয়ার আট KG, gear ratio five point two is to one. অর্থাৎ আপনারা হয়তো এর ডিটেলস যদি আপনারা review চান, আমার অলরেডি review দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন, ভিডিও দেওয়া আছে। আর তিন হাজার সিরিজ, এটা তিন হাজার সিরিজ হলেও এটার আপনার ড্র্যাগ পাওয়ার কিন্তু আট কেজি সেম। আর এটা তিন হাজার সিরিজ যারা নৌকাতে বসে মাছ ধরেন বা একটা লাইট ওয়েটের রিল খুঁজতেছেন তাদের জন্য এটা পারফেক্ট। তো এটার আমি একটা শর্ট review দিয়ে দেই। Five point zero is to one gear ratio, এখানে সাড়ে আট কেজি ড্র্যাগ পাওয়ার, এটা আছে সাড়ে আট কেজি ড্র্যাগ পাওয়ার, দুইশো পঞ্চাশ গ্রাম মাত্র এর বডি ওয়েট, এবং চারটা বল ব্যারিং। সামান্য একটা তিন হাজার সিরিজের রিলে এই ধরনের কনফিগারেশন কিন্তু আপনারা বোঝেনি কি একটা অবস্থা। তো যাই হোক, চার হাজার এবং তিন হাজার এর কিন্তু দামের সেরকম কোনো তারতম্য নেই। তো আমার সেম প্রাইসে কেনা লাগছে, যার কারণে এটাও চার হাজার টাকা। একটা আছে, দ্রুত যোগাযোগ করবেন, একটা তিন হাজার সিরিজ, দ্রুত যোগাযোগ করবেন। তো চার হাজার সিরিজের একটু শর্ট রিভিউটা আমি দিয়ে দিই। এটাও সাড়ে আট KG drag power, five point two is to one gear ratio, তিনশো বিশ গ্রাম বডি ওয়েট, চারটা বল ব্যারিং। তো এটারও লাইন ক্যাপাসিটি চার হাজার সিরিজের তিরিশ এম এম লাইন ক্যাপাসিটি হবে হচ্ছে একশো আশি মিটার, অর্থাৎ অনেক লাইন, এত চিন্তা করার কিচ্ছু নেই। চার হাজার সিরিজ অনেক লাইন আসবে। আর অবশ্যই এগুলো দিয়ে লং কাস্ট করতে পারবেন, কারণ হলো এই স্পুলগুলো লং কাস্ট সিস্টেম করা, আর এখানে কার্ভ করা আপনারা দেখতে পারতেছেন, অর্থাৎ লাইনে কোনো রেজিস্ট্যান্স হবে না, দ্রুত লাইন বের হবে। তো যাই হোক, এটার দাম চার হাজার টাকা, এটার দামও তিন হাজার সিরিজ নিলেও চার হাজার টাকা।
এবার একটু লাইনের কথা বলি। লাইন আসলে কালেকশনে নেই, মাত্র দুইটা সাইজ অ্যাভেলেবেল। অ্যাভেলেবেলও বলা যাবে না, কারণ মাত্র এটার নয়টা আছে, এটার নয়টা আছে। তো যাই হোক, এর আগে আমি দেখি দেখিয়ে দিচ্ছি, আসলে দেখানোর কিছু নেই। এই যে আপনারা দেখতে পারতেছেন সিদাই, অনেকের কাছে এটা একটা জনপ্রিয় একটা লাইন, যদি একটু দাম বেশি। এটা হচ্ছে তেত্রিশ এম এম সতেরো এলবি, তেত্রিশ এবং আঠাশ এম এমটা আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। কিন্তু প্রাইসটা আগে ছয়শো ছিল, এখন ছয়শো বিশ টাকা। প্রাইস আপডেটটা দেওয়ার জন্য মূলত ভিডিওটি করা। এখন ছয়শো বিশ টাকা, কারণ আগে এই যে এইরকম একটা বক্সে দিত না, জাস্ট নর্মাল একটা বক্সে দিত, যার কারণে আমার অনেক লাইন ক্ষতিগ্রস্ত হতো। তো যার কারণে এখন শক্ত বক্সে দেয়, লাইনের কোনো সমস্যা হয়নি, অর্থাৎ কোনো স্পুলই ভাঙেনি, যার কারণে এই বক্সটা মধ্যে দেওয়া হয়েছে। এই বক্সটার জন্য হয়তো প্রাইসটা একটু বৃদ্ধি হয়েছে। তো যাই হোক, এটা হবে ছয়শো বিশ টাকা করে দুইটাই, আঠাশ এম এমও ছয়শো বিশ টাকা, এটাও ছয়শো বিশ টাকা। আর একটি কথা, সেটা হচ্ছে যে লাইনগুলো দেখতে পারতেছেন, এটা অফার চলতেছে এই লাইনে আওয়াশিমাতে। আর আওয়াশিমা দুই বক্স শেষ, আর মাত্র এই দুইটা বক্স আছে, ছয়টা ছয়টা বারোটা লাইন আছে। আর একটা আছে একুশ এম এম, একটা একটা লাইন আছে, শুধু এরকম একটা আছে। তো এটা আওয়াশিমা ফ্লোরোকার্বন, এটা সুপার নাইলন কুইক সিঙ্কিং, এটা নিয়ে review করা আছে। এটা হচ্ছে পনেরো এলবি, অর্থাৎ একুশ এম এম, এই একটা আছে একুশ এম এম। আরগুলো সব হচ্ছে উনতিরিশ এম এম পঁচিশ এলবি। এই যে উনতিরিশ এম এম পাঁচশো চল্লিশ মিটার করে লাইন আছে। আর যেটা হচ্ছে আপনার একুশ এম এম, ওটা এগারোশো মিটার লাইন আছে। তো এটার দাম এখন আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পয়লা বৈশাখ পর্যন্ত। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটশো আশি টাকা। এই যে লাইনটা, এটা আপনারা অনেকেই ব্যবহার করেন, অনেক সফট একটা লাইন এবং অ্যাব্রেশন রেজিস্ট্যান্স খুবই বেশি। তো যাই হোক, এগুলো আটশো আশি টাকা করে পড়বে, আর মাত্র দুইটা বক্স আছে। তো দ্রুত যোগাযোগ করেন, পরে আবার আগের প্রাইসে কিন্তু চলে যাবে। অর্থাৎ আর একটা শিপমেন্ট ঢুকলেই আপনার পূর্ব প্রাইস যে ছিল ওই পূর্ব প্রাইসে কিন্তু চলে যাবে, তাই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র আট পিস লাইন আছে। তারপরে হচ্ছে আপনার জেনেসিস, এই লাইন নিয়ে বেশি কিছু বলার নেই। জেনেসিস এটা পানির মধ্যে ইনভিজিবল, অর্থাৎ পানিতে মিশবে এই লাইনটা। এই লাইন হচ্ছে এটা একটা, এই তিনটা লাইনই আছে, তিনটার মধ্যে একটা আছে তিরিশ এলবি, অর্থাৎ সাঁইত্রিশ এম এম, চারশো মিটার লাইন থাকে। এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। তো এটা আছে হলো কত, হ্যাঁ এটা আছে হলো পনেরো এলবি ছাব্বিশ এম এম সাতশো মিটার লাইন আছে। এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা, সাথে ইনক্লুড হবে কুরিয়ার চার্জ।
তারপর আরেকটা আছে সাঁইত্রিশ এমএম, দুইটা সাঁইত্রিশ এমএম আর একটা ছাব্বিশ এমএম। সাঁইত্রিশ এমএম যে লাইনটা আছে চারশো মিটার থাকে। যারা লাইন নিয়ে অনেক টেনশনে ভোগেন, কারণ অনেকে অনেকে চিকন লাইন দিয়েও অনেক বড় মাছ উঠাইতে পারে, আবার অনেকে মোটা লাইন দিয়েও লাইনটা যায় ছিঁড়ে, এইরকম অবস্থা হয়। তো যারা একটু কনফিডেন্টলি মাছ ধরতে চান তাদের জন্য সাঁইত্রিশ এমএম লাইন আমি সাজেস্ট করব। তো যাই হোক, এই হচ্ছে তিনটা লাইন, এগুলো পড়বে তেরোশো টাকা করে। তো এই ছিল মূলত product update. তো এরপরে যে প্রোডাক্টগুলো আসবে এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে আসবে, তো যার কারণে দ্রুত এগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।